হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমরা অবস্থান করছি বরিশাল শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল নতুল্লাবাদে। বাংলাদেশ ভ্রমণের অংশ হিসেবে এখন আমরা রয়েছি নদী বেষ্টিত জেলা বরিশালে। আর বরিশাল ভ্রমণের প্রথম পর্বে আমরা ঘুরতে যাব বরিশাল শহর থেকে খুব কাছের একটি পর্যটন কেন্দ্র দুর্গাসাগর দিঘিতে, যার অবস্থান হলো বরিশাল শহর থেকে প্রায় বারো কিলোমিটার উত্তরে বাবুগঞ্জ উপজেলার মাধবপাশায়। আর সদরের নতুল্লাবাদ বাস টার্মিনাল থেকে বাস, সিএনজি বা মাহিন্দ্রা করে আপনারা চাইলে আসতে পারেন এই দুর্গাসাগর দিঘী পর্যটন কেন্দ্রে। বরিশাল জেলার সাবেক নাম ছিল বাকেরগঞ্জ। প্রশাসন হিসেবে সতেরোশো সাতানব্বই সালে বাকেরগঞ্জ জেলা গঠিত হয়। পরবর্তীতে বাকেরগঞ্জ জেলার নাম পরিবর্তন করে বরিশাল নামকরণ করা হয়। উনিশশো তিরানব্বই সালের পহেলা জানুয়ারি বরিশালকে বিভাগ হিসেবে ঘোষণা করা হয়। পৌরসভা গঠিত হয় উনিশশো সাতান্ন সালে এবং সিটি কর্পোরেশনে রূপান্তর করা হয় দু হাজার সালে। জেলার সর্বমোট আয়তন দু হাজার সাতশো চুরাশি বর্গ কিলোমিটার। জেলার দশটি উপজেলার মধ্যে হিজলা উপজেলা সর্ববৃহৎ। জেলার সবচেয়ে ছোট উপজেলা বানারীপাড়া। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য দুর্গাসাগর দিঘী পর্যটন কেন্দ্রে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক আমাদের মূল ভ্রমণ। দুর্গাসাগর দিঘী হল বাংলাদেশের দক্ষিণে বরিশাল জেলার অন্তর্গত একটি বৃহৎ দিঘি। শুধু এই দিঘির জলাভূমির আকার প্রায় সাতাইশ একর। পার্শ্ববর্তী পাড় ও জমিসহ মোট আয়তন পঁয়তাল্লিশ দশমিক বিয়াল্লিশ একর। সতেরোশো আশি সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণ এই বিশাল জলাধারটি খনন করেন। তার স্ত্রী দুর্গামতির নামানুসারে এর নামকরণ করা হয় দুর্গাসাগর। উনিশশো চুয়াত্তর সালে তৎকালীন সরকারের উদ্যোগে দিঘিটি পুনরায় সংস্কার করা হয়। বর্তমানে দুর্গাসাগর দিঘির উন্নয়ন ও পাখির অভয়ারণ্য নামে একটি প্রকল্পের অধীনে বরিশাল জেলা প্রশাসন দিঘিটির তত্ত্বাবধান করছেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা চলে এসেছি বরিশাল শহর থেকে খুব কাছের একটি পর্যটন কেন্দ্র দুর্গাসাগর দিঘী আমরা ঘুরে দেখতে। তো আজ আমরা এই দুর্গাসাগর দিঘিটি আমরা চারপাশ থেকে খুব সুন্দরভাবে ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো এই দুর্গাসাগর দিঘী। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই সুন্দর মনোরম দুর্গাসাগর দিঘী পর্যটন কেন্দ্রটি। দিঘির চারপাশে রয়েছে প্রচুর গাছ, যা এই দিঘির চারপাশের সৌন্দর্যকে ব্যাপক হারে বৃদ্ধি করেছে। দিঘিটির এক প্রান্তে রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা, যেখানে রয়েছে কিছু চিত্রা হরিণ, যা ভ্রমণ পিপাসুদের ভ্রমণের বাড়তি কিছু আনন্দ যোগ করবে। বন্ধুরা, খানিকটা সামনে এগুলেই দেখতে পাবেন খাবার দোকান, যেখানে খড় ও বাঁশের সংমিশ্রণে তৈরি এই খাবার দোকানে মিলবে বিদেশি কিছু ফাস্টফুড। যাই হোক, মনোরম ও খোলামেলা পরিবেশে খাবার আনন্দ উপভোগ করতে পারবেন আপনারা এখানে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দিঘির চারপাশে আরও কিছু ঘাট তৈরির কাজ চলছে। আশা করা যায় এগুলোর কাজ শেষ হলে এই দিঘির সৌন্দর্য আরও বহুগুণে বৃদ্ধি পাবে, আর দর্শনার্থীরা আরও কাছ থেকে উপভোগ করতে পারবেন এই দিঘির সৌন্দর্য।
বন্ধুরা, দেখতে দেখতে আজকের মতো আমাদের ভ্রমণ প্রায় শেষ। আর শেষ ভাগে এসে এক ঝাঁক হাঁসের খেলা করার দৃশ্য আমাদের চোখে পড়ে গেল। এমন সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে আপনাদেরকেও আসতে হবে এই দুর্গাসাগর দিঘি পর্যটন কেন্দ্রে।